জমির কোন কোন ডকুমেন্টস গুলো থাকলেই শুধুমাত্র আপনি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখল পুনরুদ্ধার করতে পারবেন। আপনারা অনেকেই বলছেন যে আমার জমির দখল আমার কাছে নেই, এখন কোন কোন ডকুমেন্টস লাগবে এই দখল উদ্ধারের জন্য নতুন ভূমি আইনে? সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনি জমিটা কোন সূত্রে মালিকানা অর্জন করেছেন, দলিল মূলে নাকি ওয়ারিশ সূত্রে মালিকানা অর্জন করছেন, নাকি খতিয়ান মূলে, রেকর্ডীয় জরিপ মূলে। আপনি যদি দলিল মূলে জমির মালিকানা অর্জন করেন তাহলে অবশ্যই ওই দলিল অনুসারে আপনার হয় রেকর্ডীয় জরিপ থাকবে আপনার নামে, নতুবা নামজারি খতিয়ানটি আপনার নামে থাকতে হবে। তার মানে শুধুমাত্র দলিল থাকলে নতুন ভূমি আইনে দখল উদ্ধার করা যাবে না, সাথে খতিয়ান বা রেকর্ডীয় জরিপ অথবা নামজারি খতিয়ান লাগবে। সাপোজ আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা অর্জন করেছেন, তাহলে অবশ্যই 100% ওয়ারিশান সনদপত্র সংগ্রহে রাখবেন। জমির নিষ্কণ্টক মালিক হতে হলে সাথে আপনার পূর্বপুরুষের নামে রেকর্ডীয় জরিপ হতে হবে অথবা নামজারি খতিয়ান থাকতে হবে এবং সাথে দলিল থাকতে হবে। এই ডকুমেন্টস গুলো আপনার সাথে যদি থাকে তাহলে অবশ্যই আপনি এই ডকুমেন্টস গুলোর মাধ্যমেই কিন্তু এই দখলটা উদ্ধার করতে পারবেন। তার মানে আমার দলিল রয়েছে কিন্তু সর্বশেষ খতিয়ানটি আমার নামে নেই, তাহলে কিন্তু আমি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে 7 ধারায় দখল উদ্ধারের জন্য আবেদন করতে পারবো না। এই আবেদন করতে হলে অবশ্যই আমি ওয়ারিশ সূত্রে মালিকানা অর্জন করলে ওয়ারিশান সনদপত্র, সাথে আমার পূর্বপুরুষ যদি দলিল মূলে মালিকানা অর্জন করে সেই দলিল, অথবা যদি রেকর্ডীয় জরিপ মূলে মালিকানা অর্জন করে তাহলে রেকর্ডীয় জরিপ, এই বিষয়গুলো লাগবে দখল উদ্ধারের জন্য আমার পূর্বপুরুষের নামে এবং আমার ওয়ারিশান সনদপত্র লাগবে। আর দলিল মূলে মালিকানা অর্জন করলে দলিল, সাথে নামজারি খতিয়ান, এই ডকুমেন্টস গুলো সংগ্রহ করে আপনি যদি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 7 ধারায় আবেদন করেন দখল উদ্ধারের জন্য, তাহলে মাত্র 3 মাসের মধ্যেই আপনি কিন্তু আপনার জমির দখলটা পুনরুদ্ধার করতে সক্ষম হবেন এবং এক্ষেত্রে অতিরিক্ত আপনাকে কোর্ট ফি গুনতে হবে না। আমরা জানি যে দেওয়ানি আদালতে দখল উদ্ধারের জন্য বেশিরভাগ মামলাই করা হয় না অর্থের অভাবে, কারণ অধিক টাকার কোর্ট ফি গুনতে হয়। আর ঢাকা জজ কোর্টের দখল উদ্ধার করা তো বাপ্পা অনেক খরচের ব্যাপার, সর্বোচ্চ কোর্ট ফিও গুনতে হয়, কেননা ঢাকা শহরে সম্পদের দাম বেশি, জায়গার দাম বেশি। এই এত টাকার সম্পদের যদি দখল উদ্ধার চাইতে হয় সর্বোচ্চ কোর্ট ফি দিতে হয়।
40-50 হাজার, যেটা আমাদের জন্য অনেকটাই ক্ষতির কারণ হয়। একে তো আমরা সম্পত্তি দখল উচ্ছেদ হয়েছি, অন্যত আবার অধিক পরিমাণ টাকা গুনতে হবে, আবার কোর্টের বারান্দায় দৌড়াতে হবে, তারপরেও পাবো কি পাবো না একটা সন্দেহ থাকে। সুতরাং এই ধরনের বিপদে যারা পড়েছেন, যাদের সম্পত্তি দখল উচ্ছেদ করা হয়েছে যাদেরকে, তাদের কাছে যদি এই ডকুমেন্টস গুলো থাকে, অবশ্যই অবশ্যই অতি সত্বর নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা পাশ হলো, এই বিধিমালায় কিন্তু স্পষ্ট করে ফর্মটা দেওয়া আছে যে কোন ফর্মে আপনারা আবেদন করবেন। এই ফর্ম অনুসারে আবেদন করলে আপনাদের আবেদনটি গ্রহণ করা হবে এবং আপনাদের দখল কিন্তু 3 মাসের মধ্যেই বুঝিয়ে দেওয়া হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।